আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। কথা বলবো বিল্লুর মিথ্যাচার নিয়ে আর হচ্ছে তিশা আর বদার নাটক নিয়ে, আর অবশ্যই মিমের কথা তো কোনোভাবেই মিস করা যাবে না। তো চলেন শুরু করি। তো প্রথমেই আগে আমি একটু বলে নেই যে এই যে বিল্লু যে মায়ের অসুস্থতা নিয়ে এই যে নাটকগুলো করতেছে, কারণ আমি আপনাদেরকে আগেও বলছি যে এর ভিডিওতে দেখার কিছু নাই। হ্যাঁ, ওই রান্না বান্না করবে, বাজার করবে, সবজি করবে, বউরে দুইটা গালিগালাজ করবে, এটাই হচ্ছে ওর কন্টেন্ট। হ্যাঁ, আর ওদিকে মাল্টি নোংরা আর মাল্টি নোংরার হাজব্যান্ডও প্রতিদিন বসে যায় একই কাহিনী নিয়ে, কারণ কি দেখাবে আসলে, বাসার কাজকর্ম কতদিনই বা দেখানো যায়। তো স্বাভাবিক ওদেরকে এখন নাটক খেলতে হচ্ছে প্রতিদিন, কারণ ওদের তো ইনকামের রাস্তাই একটা। ওরা তো আর ওদের কোনো না আছে ওদের কোনো শিক্ষা, না আছে ওদের কোনো স্কিল। তো স্বাভাবিক ওদেরকে এই মিথ্যা নাটক করে ইউটিউব থেকে টাকা ইনকাম করে খেতে হবে, এছাড়া ওদের আর কোনো রাস্তা নাই। ইউটিউবের কাছে ওদের অবশ্যই অনেক কৃতজ্ঞ থাকা উচিত। ইউটিউব আছে বলে আজকে হাজার হাজার অশিক্ষিত, যারা কোনো কিছু পারে না, যাদের আসলে কখনো কোনো কিছু হইতো না, কিছু করতে পারতো না, তারা আজকাল মাথা উঁচু করে দাঁড়াইতে পারতেছে, যেমন এই তিশার মতো মহিলারা। হ্যাঁ, যারা কিনা কখনো চিন্তা করে না যে কিছু করে খেতে পারবে, ওই সারা জীবনেই হয়তো বা বাপ্পি আর তিশা যেটা করতো, বাপ্পি হচ্ছে এই যে ইন্স্যুরেন্স বিক্রি করার জন্য এই বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরতো, আর তিশা হচ্ছে গিয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করতো, এটাই হয়তো করতো। কিন্তু যাই হোক, আল্লাহ ওদের দিকে মুখ তুলে তাকাইছে, যার কারণে ওরা আজকে দালানে থাকে, ওরা আজকে গাড়ি হাঁকায় চলে। হ্যাঁ, বাড়িতে একটা দুইটা কাজের লোক ওদের থাকেই, ওরা কাজের লোক ছাড়া চলতে পারে না। বড় লোকের বড় কারবার বলে কথা, তাই না? ওরা তো এখন রিচ পার্সন হয়ে গেছে। তো বাপ্পি দেখলাম যে চিন্তা করে দেখেন, মেয়ে আর মেয়ের জামাই আসছে, এরা এখনো কয়দিন হয়েছে, খুব বেশি দিন কিন্তু হয় নাই। হ্যাঁ, এখনই যদি মানে শ্বশুর বাড়িতে এসে সাকিবের এই হাল হয়, তাহলে কিছুদিন পরে সাকিবের কি হাল হবে আমি সেটাই বুঝতে পারতেছি না। যে সকালবেলা ওরা যে উঠলো ঘুম থেকে, ওদেরকে যে একটু খাবার গরম করে দিবে, বাসায় কিন্তু দুইটা মানুষ আছে, পাখি কিন্তু 24 আওয়ার্স, মানে রাতের বেলা হয়তো শুইতে চলে যায়, কিন্তু বাকিটার সময় কিন্তু তিশার পিছে পিছে ঘুরে এইটা ওইটা সেটা আগায় দেওয়া, তাবিয়াকে দেখা, সমস্ত কিছু করে। ওইদিকে পারুল খালা আছে, পারুল খালা রান্না বান্নার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে। তাহলে দুইটা মানুষ নিয়েও চিন্তা করেন তিশা চলতে হিমশিম খাচ্ছে। কেমন এরা, কেমন এরা, আমি খালি অবাক হয়ে যাই। তারপরে সকাল সকাল উঠেই তিশা চলে গেল কোথায় যেন পাড়া বেড়াইতে, বাড়ি এসে তার নতুন জামা বানায় নিয়ে আসলো। তো আসার পরেই বাপ্পি কিন্তু খুব ভদ্রভাবে তিশাকে বাস দেয়, ঠিক আছে? খুব সুন্দর করেই বলল যে প্রতিবারই নতুন নতুন করে জামা বানাও, তো ঠিক আছে যেহেতু আসছো, পারুল খালা যেহেতু রুটি বানাচ্ছে, একটু রুটি বেলতেছে, তুমি একটু রুটিটা ছেঁকে দাও। তো তিশার একটুখানি চেহারা কালো হয়েছে এবং তিশা খুব ধুমধাম ধুমধাম করে জিনিসপত্র গুছাইতেছিল, কারণ তিশার তো কাজকর্ম ভালো লাগে না। তিশা হচ্ছে বাড়ি বাড়ি বেড়াবে, ঘুরবে, হাহা হিহি করবে, মানুষের পিছনে লেগে থাকবে, মানুষকে নিয়ে চুগলখিরি করবে, মানুষকে ইনসাল্ট করবে। এগুলো করতে না পারলে আসলে তিশার মতো মহিলার পেটের ভাত হজম হয় না। হ্যাঁ, তো সেজন্য তিশা খুব বিরক্ত বিরক্ত হচ্ছিল যে ঘরের এই কাজগুলো তাকে করতে হচ্ছে। আবার ওইদিকে মেয়েটা আসছে বাড়িতে, মেয়েটাকে যে একটু টেক কেয়ার করবে। দেখেন মার বাড়িতে এসে যদি মেয়ে একটুখানি ভালোবাসা আদর আপ্যায়ন না পায় তাহলে কার বাড়িতে পাবে, তাই না? মেয়ে সকালবেলা উঠছে, তাকে একটা বিরিয়ানি কিন্তু ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় না, যতই যাই বলেন না কেন, কারণ মাংসগুলো কিন্তু যদি আপনি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আর যেহেতু আমরা একটু তেল দিয়ে বানাই, তেলটা কিন্তু জমে থাকে। একটা মেয়ে মাত্র কয়েকদিনের জন্য আসছে, অথচ বলে যে শ্বশুরবাড়ির লোকজন নাকি ওদেরকে ঘাড়ে বসে থাকে বা ওদেরকে নিয়ে যায়। হ্যাঁ, আমি বুঝলাম না সাকিব কি করে 2 দিন আগে যে কথা বলছে যে সাকিব আর সাকিবের মা নাকি ঘাড়ের উপরে বসে থাকে, তারপরে সাকিব কি করে আবার চলে আসছে আমি আসলে ঠিক জানি না। বা ওরা কি শুধুমাত্র কন্টেন্টের জন্য আমাদেরকে আমরা যাতে ওদেরকে নিয়ে কথা বলি সেজন্য এগুলো করে কিনা, না হয় কেন সাকিবের গায়ে লাগলো না কথাগুলো, যে কথাগুলো বলছে এগুলো তো গায়ে লাগার মতো কথা কিন্তু। তারপরে তারা ঠান্ডা করে ঠান্ডা অবস্থায় খাইতে দিল মেয়েটাকে। আমার কাছে আসলে খুব খারাপ লাগছে। সাকিবকেও তাই একই কীরকম একটা থালার মধ্যে, একটা টিনের থালার মধ্যে আলু ভাজি দিচ্ছে, পরোটা ছেঁকে দিচ্ছে। আচ্ছা, বাসায় পরোটা করে দিতে পারে না? আলহামদুলিল্লাহ আমরা যে বাইরে থাকি আমরা কিন্তু নিজের হাতে রুটি বেলি, নিজের হাতে পরোটা করি। শুধু তাই না, এমনকি বাইরে থেকে যখন গেস্ট আসে বাংলাদেশ থেকে, তখনও কিন্তু আমরা ওদের জন্য করি সকালবেলা। হ্যাঁ, যে প্রতিদিন তো আমাকে করতে হচ্ছে না, মাত্র কয়েকদিনের জন্য আসে, 2-3 দিনের জন্য আসে, একটু তো কষ্ট করতেই পারি। আমাদের কিন্তু 2টা 3টা করে বাসা কাজের লোক নাই, যা করি আলহামদুলিল্লাহ নিজের ইয়েতে করি। আমাদের যে শরীর খারাপ লাগে না, আমাদের যে মানে ইচ্ছা করে না তা কিন্তু না, কিন্তু আমরা করি যে একটা মানুষ আসছে একটু সুন্দর করে তাকে আপ্যায়ন করি। আর সেখানে মেয়ের জামাই আসছে, মেয়ে আসছে, মেয়েটাকে তো একটু ভালো করে খাওয়াবে, একটা বিরিয়ানি পর্যন্ত গরম করে দিতে পারে না, বাসায় দুজন মানুষ আছে, তাহলে তিশা কি করে বাসায়? ছেলেটার পরীক্ষা, তানের পরীক্ষা, তানকে দেখার মতো সময় নাই, তার এত কুলাঙ্গার এই বাপ্পি। বাপ্পি বলতেছে এই সময়ে মার কথা মনে পড়লো, মানে ওদের মাকে মনে করার নির্দিষ্ট সময় থাকে যে যেই কাজগুলো আগে মা করতো, মানে ওদের এই বাচ্চা কাচ্চা পেলে দিত, বাসা বাড়ি পাহারা দিত, সেই কাজগুলো এখন ওদেরকে করতে হচ্ছে। কারণ এখন তিশা শুধু আনন্দ করতেছে, বাপ্পি আনন্দ করতে পারতেছে না, কারণ বাপ্পিকে ব্যাক করতে হইতেছে। চিন্তা করে দেখেন, আপনারা হইলে পারতেন? যদি আপনার ছেলের পরীক্ষা হয় আপনারা পারতেন অন্য বাড়িতে যেয়ে থাকতে? কোনোদিনও পারতেন না, পাগলের মতো ছুটে আসতেন যে আমার ছেলের পরীক্ষা, আমি কোথাও যাব না। মেয়েকে দরকার হলে বলতাম যে আমি 2 দিন পরে আসবো, ওর পরীক্ষা শেষ হোক। কিন্তু ওরা কিন্তু সেটা করে না। আজকে যদি এই ছেলেপেলেগুলি যদি পড়াশোনায় খারাপ রেজাল্ট করে তাহলে কিন্তু এখানে ওদের দোষ দেওয়ার কিচ্ছু নাই, কারণ ওরা কিন্তু বাবা মার কাছ থেকে কোনো সাপোর্ট পাচ্ছে না, যতটুকু করতেছে নিজের যোগ্যতায় করতেছে। সেখানে ছেলে মেয়েদের কি দোষ দিবেন? সাবিনাকে দেখেন, মেয়েকে নিয়ে সুন্দর বেড়াইতে চলে গেছে। এই সময় তো পরীক্ষা হচ্ছে, তাই না? অনেকেই শুনলাম পরীক্ষা চলতেছে, তো তাহলে কেন এরকম করে? আবার সাবিনা বসে গেল বলতে যে আমার বাচ্চা, আমি জানি কখন কি পরীক্ষা না হয়। অন্যান্য মানুষেরও তো স্কুল আছে, ওরাই তো এসব কমেন্টগুলো করে, তাই না? যে পরীক্ষা কখন না কখন, সেটাই তো ওরা বলে। তো সাবিনার একটা জিনিস খুব ভালো, শ্বশুরবাড়ির লোকজন নিয়ে খুব সুন্দরভাবে মিলেমিশে থাকে, যদিও ওদেরকে দিয়ে কাজ করা আর যাই করুক, একটা ভালো সম্পর্ক আছে। আর ভালো সম্পর্ক আছে বলে ওর ননদটা ওর বাড়িতে আসে, খারাপ সম্পর্ক থাকলে ননদ নিশ্চয়ই আসতো না। আবার ওইদিকে যে একটা সুন্দর সম্পর্ক শারমিনের সাথে, মানে শাহিনের বউয়ের সাথে, সেটাও খুব ভালো এবং সেই সম্পর্কটাকে সাবিনা ধরে রাখার চেষ্টা করতেছে, যতটুকু পারতেছে আন্তরিকভাবে করার চেষ্টা করতেছে। এটা কিন্তু খুব ভালো একটা দিক, তাই না? এটা কিন্তু কোনোভাবেই মানে ফেলে দেওয়ার মতো না। সাবিনার অনেক দোষ আছে, দোষের মধ্যে এই গুণটা অবশ্যই সাবিনার ভালো আছে, এটা অবশ্যই বলতে হবে। সাবিনাকে কিছু জিনিস শুধরাইতে হবে, সেটা হচ্ছে যে বাচ্চাটার প্রতি, মেয়েটার প্রতি খেয়াল দিতে হবে, বিশেষ করে মরিয়মের প্রতি। কারণ মরিয়ম বড় হচ্ছে, মরিয়ম দেখতে সুন্দর, মরিয়মের অনেক যোগ্যতা, মানে মরিয়মের মধ্যে অনেক প্রতিভা আছে, যেটা সাবিনার কারণে ঢাকা পড়ে যাচ্ছে। সাবিনা যদি মেয়েটাকে একটু টেক কেয়ার করে, সমস্ত কিছু ভুলেই ভাই বোন আত্মীয় স্বজন এগুলো নিয়ে মাখামাখি না করে, হ্যাঁ, কিছুদিন যদি মেয়েটাকে একটু সময় দেয় না, মেয়েটা অনেক ভালো করতো। কিন্তু আমরা যতই বলি না কেন, দর্শকদের কথা কিন্তু ওরা চলে। দর্শকরা কিন্তু ওদেরকে এসব ভালো ভালো কোনো কমেন্ট করে না, দর্শকরা অনেক ফানি ফানি কোশ্চেন করে ওদেরকে, সেটা দিয়ে আসলে ওদের কোনো কিছু উন্নতি হবে না। হ্যাঁ, তো এবার আসে হচ্ছে মিমের ভিডিওতে। মিমকে নিয়ে কথা না বললেই না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা চোখের সামনে যে মিম তার শ্বশুরবাড়ির লোকজনকে এক গ্লাস পানি ঢেলে খাওয়াতে পারে নাই, অথচ তার বান্ধবী বলেন, তার বোনের শাশুড়ি ননদ, তাদেরকে জোর করে দাওয়াত দিয়ে পর্যন্ত সে খাওয়াচ্ছে এবং একা পায়ে দাঁড়াইছে, নিজের পায়ে দাঁড়াইছে দর্শক, যে কিনা কিছুদিন আগে নিজের পায়ে দাঁড়াইতে পারতো না। শাশুড়ি আসছে আর মানুষের সম্মান করে, যে একটা বড় মানুষ আসছে আমরা যখন সম্মান করে অনেক সময় দাঁড়াই, সেই সম্মানটুকু দেওয়ার মতো তখন তার পায়ের মধ্যে সেই ইয়া ছিল না, মানে ওজন, মানে কি বলে এটাকে, তার শক্তি ছিল না, তখন পায়ে শক্তি ছিল না। কিন্তু এখন দেখেন তার পায়ে শক্তি চলে আসছে, কারণ এখন বাবুর বাবা মা আসে নাই। এই যে মিম যে বলে বাবুকে ভালোবাসে, এটা কি ভালোবাসা? আজকে যদি মিম বাবুকে ভালোবাসতো তাহলে বাবুর বাবা মাকে ও ভালোবাসতো। বাবুর বাবা মার সমস্ত খারাপ কিছু নিয়ে কিন্তু বাবুর বাবা মাকে বা বোনকে ভালোবাসতো, সবকিছু ভুলেই ভালোবাসতো। কারণ যে ছেলেটাকে সে ভালোবাসে, সেই ছেলেটাকে যারা জন্ম দিছে তাকে সে বাধ্য ভালোবাসতে, যদি সত্যি বাবুকে ভালোবাসতো। কিন্তু বাবুর প্রতি ওর বিন্দুমাত্র ভালোবাসা নাই। আমি তো দেখি উল্টা, বাবুর ওর প্রতি ভালোবাসা, কারণ বাবু ওর পরিবারের প্রত্যেকটা মানুষকে হাসি মুখে ওদের জন্য করে যাচ্ছে, যেখানে কিনা ও দেখতে পারতেছে যে ওর মা বাবা, ওর ভাই, ওর বোনের অবস্থান কি তার বউয়ের কাছে, তারপরেও কিন্তু ও হাসি মুখে সব কিছু মেনে নিচ্ছে। শুধুমাত্র কি ভালোবাসার জন্য, নাকি আরো অনেক কিছু, সেটা হয়তো আস্তে আস্তে আমরা জানতে পারবো। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাবু একদিন ব্লাস্ট হবে এবং হয়ে অনেক কিছুই বলবে যে মিমের অনেক কিছু সে মুখ বুজে সহ্য করে গেছে, যেটা আর সহ্য করা সম্ভব হচ্ছে না। সেই দিন হয়তো খুব বেশি দূরে না দর্শক, কারণ একটা ছেলে এত অন্যায় চোখের সামনে দেখে সহ্য করতে পারে না, পারে না, পারে না মানুষ যদি হয়ে থাকে, ঠিক আছে। যতই মা বাবাকে খারাপ বলুক, মায়ের পেট থেকে জন্ম নিছে, মায়ের বুকের দুধ যে ছেলে খাইছে, সেই ছেলে আজ না হোক কাল অবশ্যই কথা বলবে, কথা তাকে বলতেই হবে। যাই হোক, আর তার সন্তান আসতেছে, আজকে যদি সে কথা না বলে তার মাকে নিয়ে, কালকে হয়তো তার সন্তান তাদের সাথে এই একই রকম ব্যবহারটা করবে। সো এই ভুল তাদেরকে শুধরাতেই হবে, আসলে কোনো কিছু করার নাই। তো দেখলেন যে সে আবার নপ্রথম আসছে তার বাড়িতে, সেজন্য সে ওদের জন্য কেনাকাটা করছে। হ্যাঁ, এটা ভালো, এটা খারাপ না, এটা ভালোই করছে, সে কেনাকাটা করছে। এটা সে তার শ্বশুরবাড়ির লোকজনকেও কেনাকাটা করে দিচ্ছে, এটা অবশ্যই বলতে হবে। মিম এই জিনিসটা করে। মিম সবাইকে মোটামুটি ওর যে মানে ওর যে কি বলবো এটাকে, অ্যাবিলিটি আছে, সেই অ্যাবিলিটি থেকে ও কিন্তু সবার জন্য কিন্তু করার চেষ্টা করে। করার বলতে আমি বলতে চাচ্ছি না যে গায়ে খেটে কাজ করা, মানে এই যে কেনাকাটা, গিফট দেওয়া, এগুলো কিন্তু সে করার চেষ্টা করে। কিন্তু সেটা কিন্তু কি বলবো, করার চেষ্টা করে, কিন্তু ওই যে শ্বশুরবাড়ির লোকজনের সাথে জিনিসটা ঠিক করতেছে না। হ্যাঁ, যেহেতু বাবুকে ভালোবাসে না, যার কারণেই করতেছে। বাবুকে ভালোবাসলে কখনোই এটা করতে পারতো না। যাই হোক, ওইদিকে বিল্লাল বিশ্বাস করেন নিজের মাকে নিয়ে যে নাটক শুরু করছে, তাও মায়ের অসুস্থতা নিয়ে, খুব অন্যায় করতেছে, খুব অন্যায়। আজকে যে ভিডিওটা দিল কিছুক্ষণ আগে, যে তার মায়ের রাত 3টার সময় খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, সে সামাল দিতে পারতেছিল না, যার কারণে শারমিনদেরকে আসতে হয়েছে। দুইটা ফ্যামিলি মিলেই যে নাটক করলো, অথচ কিন্তু কিছুই না। আর ওই যে থাম্বনেলে যে ছবিটা দিচ্ছে, এটা কিন্তু অনেক পুরানো ভিডিও, এটা দিয়ে দিয়ে কিন্তু বিল্লাল দর্শকদেরকে বোকা বানায়। প্রচণ্ড রকমের প্রতারক, এটাকে আমি প্রতারণা ছাড়া আর কিছু বলবো না। হ্যাঁ, মায়ের অসুস্থতা নিয়ে, তাও যেখানে তার মা প্রায় অসুস্থ থাকে, আর সেই মায়ের অসুস্থতাকে কেন্দ্র করে এরা যে নাটক করে, সেটা সত্যি অন্যায়। তো যাই হোক, বোঝা গেল যে তারপরে যখন ইয়ের ভিডিও আর দিল হাফ লেডিস রাজ, সে যখন ভিডিও শেয়ার করলো তখন বোঝা গেল সেও বলতে চাইলো যে তার শাশুড়ি খুব অসুস্থ, রাত 3:30টায় তারা দৌড়াইতে দৌড়াইতে চলে আসছে। হ্যাঁ, তারপরে যখন হেসে দিছে, হেসে দিছে এই কারণে যে আরে, কারণ সে জানে যে তার যে শ্যালো মানে তার যে সম্বন্ধী, সে অলরেডি এটাকে মিথ্যা ভাবে লোকজনকে প্রদর্শন করবে, এই জন্য সে হেসে দিচ্ছে। কারণ সে জানে যদি সে এই মিথ্যাটা বলে যে তার শাশুড়ি কোথায়, ওটুকু পর্যন্ত তারা আর কন্টিনিউ করতে পারে নাই। তারপর সে বলে দিচ্ছে যে আসলে তার শাশুড়িকে কাজে যেতে হয়েছে অত রাতে, কারণ হচ্ছে তার শাশুড়ির কলিগ তাকে আর্জেন্ট ছুটি নিতে হয়েছে, হয়তোবা তার মেয়ে অসুস্থ বা কোনো কারণে ছুটি নিতে হয়েছে, যার কারণে
তার মাকে অত রাতে হাসপাতালে ডিউটি করতে যেতে হয়েছে।